আপনারা আমাকে হয়তোবা অনেক দেখছেন বনে, জঙ্গলে, পাহাড়ে, পর্বতে, কিন্তু আজকে হচ্ছে আপনারা আমাকে যেখানে দেখবেন সেটা হচ্ছে আপনাদের অতি পরিচিত জায়গা এবং BANGLADESH হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং তারই সাথে কিন্তু হচ্ছে এটা আমার নিজের গ্রাম। সো আমরা ঠিক তারই প্রধান গেটের সামনে দাঁড়িয়ে আছি। স্বাগতম আপনাদের মুজিবনগর।
মুজিবনগর বাংলাদেশের ছোট্ট একটি জেলা মেহেরপুরে অবস্থিত, যেটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে পড়েছে। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সীমান্তের একদম কাছাকাছি। এটি মেহেরপুর শহর থেকে আনুমানিক 17 কিলোমিটার দূরে। চারপাশে সবুজ মাঠ, আমবাগান আর শান্ত পরিবেশে ঘেরা এই এলাকা আজ বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের পবিত্র স্থান হিসেবে পরিচিত। 1971 সালের 17 এপ্রিল বৈদ্যনাথতলার আম্রকাননে গঠিত হয়েছিল বাংলাদেশের অস্থায়ী সরকার, যা পরে পরিচিত হয় মুজিবনগর সরকার নামে। এই সরকারেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলামকে অস্থায়ী রাষ্ট্রপতি এবং তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করা হয়। এইখান থেকেই পরিচালিত হয়েছিল মুক্তিযুদ্ধের রাজনৈতিক ও প্রশাসনিক কর্মকাণ্ড। তাহলে বলাই যায়, BANGLADESH মুক্তিযুদ্ধে মুজিবনগরের অবস্থান ছিল অতুলনীয়। আর এই কারণেই আজ মুজিবনগরে দাঁড়িয়ে আছে মুজিবনগর স্মৃতিসৌধ, একটি বিশাল স্মারক কমপ্লেক্স, যেখানে রয়েছে মুক্তিযুদ্ধের বিভিন্ন দলিল, ছবি এবং একটি সুন্দর জাদুঘর। এখানে আরও আছে একটি ক্ষুদ্রাকৃতি মানচিত্র, যেখানে মুক্তিযুদ্ধের 9টি সেক্টরের অবস্থান দেখানো হয়েছে। আর আপনারা যদি মুজিবনগরে আসতে চান তাহলে খুবই সহজ, সেটা হচ্ছে ঢাকা থেকে আপনারা সরাসরি মেহেরপুর বা মেহেরপুর থেকে আরও 15 কিলোমিটার দূরে, যেটি মুজিবনগর থেকে একদমই কাছাকাছি, কেদারগঞ্জ বাজারের আপনারা বাস পেয়ে যাবেন, যেখানে হয়তো আনুমানিক 800 থেকে 1000 টাকা ভাড়া হতে পারে। আর এখানে আসার পরে একটি অটো ধরলেই, যেটি 10 থেকে 15 মিনিটে আপনাকে মুজিবনগরে ঠিক মেন গেটের সামনে নামায় দিবে। তো এই ভিডিওতে আমরা অনেক কিছু তুলে ধরব, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আপনারা হচ্ছে প্রধান গেট থেকে ভিতরে ঢুকলেই হচ্ছে একটা সুন্দর একটা জিনিস পাবেন, যেখানে হচ্ছে সবাই এসে ছবি তুলতে বাধ্য হয়। ঠিক এই যে এটা হচ্ছে সেই খাম্বা আর কি, যদি বলি মুজিবনগর 0 কিলোমিটার। এখানে এসে আপনি যদি একটা পিকচার উঠাই দেন তার মানে অবশ্যই বা আপনার বাংলাদেশের মানুষ বুঝবে যে হ্যাঁ আপনি হচ্ছে এখন মুজিবনগরে আছেন। তো এখান থেকে হচ্ছে এখন আমরা যদি সোজা এখান থেকে হয়তো বা আপনারা 10 মিনিট যদি হাঁটতে থাকেন, হাঁটতে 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 বা সব থেকে হচ্ছে বাংলাদেশ মুজিবনগরের যেটি হচ্ছে ঐতিহাসিক জায়গা বা যেটা হচ্ছে ওতপ্রোতভাবে জড়িত, সেইখানে হচ্ছে আমরা পৌঁছায় যাব, সেটা হচ্ছে বাংলাদেশ স্মৃতিসৌধ। সো ওইখানেই হচ্ছে আমরা এখন যাব এবং সামনে আরও কিছু ডিটেলস শেয়ার করব। সো 10 মিনিট যাওয়ার আগে একবার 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 ব্রেক ব্রেক ব্রেক। সেটা হচ্ছে আপনারা মুজিবনগরে আসবেন কিন্তু কোথায় থাকবেন, রাস্তায় তো থাকবেন না, তো অবশ্যই ঘুমানোর ভালো জায়গা লাগবে, মানসম্মত জায়গা লাগবে। তো এর জন্য হচ্ছে 10 মিনিট হাঁটার আগে আপনারা 2 মিনিট হাঁটবেন। 2 মিনিট হাঁটলে হচ্ছে আপনাদের হাতের ডানে পেয়ে যাবেন সূর্যোদয়, যেখানে হচ্ছে আপনারা মানসম্মত থাকার জায়গা পাবেন। আপনাদের এসি নন এসি যেটা লাগবে আপনারা সবই পাবেন এবং আপনাদের অনেক বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল পাবেন এইখানে। সো এখানে হচ্ছে সাথে আমার মামু আছে আর কি, যিনি হচ্ছে এখানে পরিচালকের দায়িত্বে থাকে। তো যদি আপনাদের কোনো ধরনের কোনো ইনফরমেশন লেগে থাকে তাহলে হচ্ছে আপনারা অবশ্যই আমার মামার সাথে যোগাযোগ করবেন। আপনি হচ্ছে নাম্বারটা বলুন।
01721
01721 952 123।
952 123।
সো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসতে চান মুজিবনগরে, আপনাদের থাকার জন্য এই যে আমরা বসে আছি সূর্যোদয় পর্যটন মোটেল নিয়ে। ওকে, এখন আমরা আবার কন্টিনিউ করতে থাকি। ওকে, অবশেষে হচ্ছে আমরা 10 মিনিট হাঁটার পরে আমরা মুজিবনগর স্মৃতিসৌধে অবস্থান করতেছি। আমরা সামনে আসব। তো আপনারা মুজিবনগর কমপ্লেক্সের ভিতরে যদি বলবো যে কোনো একটা জিনিস দেখতে হয় যেটা বাংলাদেশ মুক্তিযুদ্ধের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাহলে হচ্ছে আপনাদের অবশ্যই স্মৃতিসৌধ দেখা উচিত। কেন উচিত এখন হচ্ছে আমি আপনাদের সাথে বলবো এবং শেয়ার করব। আমি এখন হচ্ছে যে লাল মঞ্চে এখানে দাঁড়ায় আছি, এই যে এটা হচ্ছে লাল মঞ্চ, এবং এটা এখানে কেন বা কিভাবে আসলো আমি এখন এটা আপনাদের বলবো। এই লাল মঞ্চেই কিন্তু হচ্ছে বাংলাদেশে অস্থায়ী সরকার যখন গঠন করা হয় তখন হচ্ছে 1971 সালের 17 এপ্রিল প্রথম হচ্ছে এখানে কিন্তু শপথ গ্রহণ করা হয়। সো আমি ঠিক সেইখানেই দাঁড়িয়ে আছি, ঠিক যেইভাবে হচ্ছে আমাদের অস্থায়ী সরকার প্রধান তারা হচ্ছে এখানে দাঁড়িয়ে হচ্ছে শপথ গ্রহণ করছিল, ঠিক এইখানেই কিন্তু সেই জায়গাটা। তো এখানে হচ্ছে আপনারা সুন্দর মতো দেখতেছেন লাল করে কিন্তু একটা মঞ্চ করা আছে এবং সাথে কিন্তু আরও অনেক কিছু এখানে ডিটেলসে আপনাদের আমি বলতে পারবো, যেগুলো হচ্ছে মামাদের মুক্তিযুদ্ধের হচ্ছে ওতপ্রোতভাবে প্রত্যেকটা ইনফরমেশন তারা হচ্ছে প্রকাশ করে বা আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে তারা বহন করে। ঠিক তার ভিতরে হচ্ছে যেমন এইগুলো দেব, এইগুলো হচ্ছে যদি বলি নুড়ি পাথর।
এগুলো দ্বারা 30 লক্ষ শহীদ ভাইদের বোঝানো হয়েছে। এছাড়া পাথরগুলোর মাঝখানে যে 19টি রেখা আছে, এগুলো তৎকালীন পূর্ব পাকিস্তানের 19টি জেলাকে বোঝানো হয়েছে। আর এই যে গোলাকার বৃত্তগুলো দেখতেছেন, এগুলো দ্বারা 1 লক্ষ বুদ্ধিজীবীর খুলিকে বোঝানো হয়েছে। এছাড়া আপনারা লক্ষ্য করবেন স্মৃতিসৌধটি 23টি ত্রিভুজাকৃতি দেয়ালের সমন্বয়ে গঠিত, যা বৃত্তাকার উপায়ে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। 23টি দেয়াল আগস্ট 1947 থেকে মার্চ 1971 এই 23 বছরের স্বাধীনতা আন্দোলনের প্রতীক হিসেবে ব্যবহৃত করা হয়েছে। প্রথম দেয়ালের উচ্চতা 9 ফুট 9 ইঞ্চি এবং দৈর্ঘ্য 20 ফুট। পরবর্তী প্রতিটি দেয়ালকে ক্রমান্বয়ে দৈর্ঘ্য 1 ফুট এবং উচ্চতা 9 ইঞ্চি করে বাড়ানো হয়েছে। এর দ্বারা বাংলাদেশের 9 মাস ধরে যুদ্ধ চলেছিল এটা বোঝানো হয়েছে। এছাড়া প্রত্যেকটি দেয়ালের মাঝে আপনারা অসংখ্য ছিদ্র দেখবেন, যেটি দ্বারা পাকিস্তানি শাসক গোষ্ঠীর অত্যাচারের চিহ্ন হিসেবে প্রদর্শন করা হয়েছে।
আপনাদের যদি স্মৃতিসৌধ দেখা শেষ হয়ে যায় এবং ওই স্মৃতিসৌধ দেখার পরে হচ্ছে যদি আপনাদের চেতনা বা হচ্ছে মুক্তিযুদ্ধকে নিয়ে জানার কোনো আগ্রহ জেগে ওঠে, তাহলে আপনাদের স্বাগতম। এখন হচ্ছে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে এই যে ঠিক এই বাগান বরাবর যেখানে হচ্ছে কিছু না হলেও 1700, তাই না, 1700 কম বা বেশি এরকম আম গাছ হচ্ছে আছে। ঠিক এরকম একটা বড় বাগানের ঠিক মাঝ বরাবর হচ্ছে আপনারা চলে যাবেন, 5 মিনিট হাঁটবেন, 5 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন বাংলাদেশ মানচিত্র, যেটা হচ্ছে আপনাদের মুক্তিযুদ্ধ নিয়ে জানার জন্যই কিন্তু বানানো হয়েছিল। সো ওইখানেই আমরা এখন যাব, এটাই আমাদের গন্তব্য। Welcome to আমাদের দেশের ম্যাপ। সো এখানে হচ্ছে আপনারা মুক্তিযুদ্ধ নিয়ে ভালো মতো জানতে পারবেন, দেখতে পারবেন এবং আপনারা আপনাদের কৌতূহল মেটাতে পারবেন এখান থেকে। কারণ এখানে হচ্ছে একটু সামনে আগাই আমরা, দেখতেছেন সামনে হয়তো বা কিছু স্থাপনা বা কারুকার্য কিছু আপনারা দেখতেছেন। এগুলা হচ্ছে কিন্তু BANGLADESH মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীরা কিভাবে আমাদের উপরে নির্মম বর্বরতা, শোষণ, নিপীড়ন করছিল, এগুলারই কিন্তু ঠিক একটা খণ্ড চিত্র এখানে দেওয়া আছে। তো এটা নিয়ে আসলে আমি নতুন কিছু বলতে পারবো না, কারণ আশা করি এটা নিয়ে আপনারা অলরেডি সবাই জানেন এবং আমরা ছোট থেকে হচ্ছে পড়ে আসতেছি বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে। তো এই যে আমাদের আসলেই মুক্তিযুদ্ধতে কি হয়েছিল এবং ৭১-এ আমাদের বাংলা কেমন ছিল এবং পাক হানাদার বাহিনী কতটা হিংস্র ছিল। তো অবশ্যই হচ্ছে আপনারা এই বৃহৎ মুজিবনগর কমপ্লেক্স ঘুরতে ঘুরতে একটা সময় আপনারা ক্লান্ত ফিল করবেন এবং তার থেকে বড় বিষয় হচ্ছে এইখানে আসার পরে আপনাদের যখন মুক্তিযুদ্ধ নিয়ে জানতে জানতে অনেক বেশি আগ্রহ জানবে, তখন অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে আলোচনা করবেন এবং আলোচনায় হচ্ছে আমরা বাঙালি হিসাবে আমাদের কি থাকা যায়, অবশ্যই এক কাপ চা। তো এখানে হচ্ছে আমি আপনাদের একটা জায়গা সাজেস্ট করতে পারি। ও না, পিছনে আমাদের রাতুল ভাই আছে, তো আমরা তার সাথেই শুনবো। তো রাতুল ভাই, আমরা তো হচ্ছে ছিলাম মুজিবনগর কমপ্লেক্স নিয়ে এবং সেখানে হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে জানতেছিলাম আমাদের বন্ধুদের সাথে। তো অবশ্যই তার সাথে আড্ডায় যেহেতু আমরা বাঙালি, এক কাপ চা তো অবশ্যই জমে।
অবশ্যই।
তো আমাদের ওখানে কোথায় সাজেস্ট করা উচিত আমাদের সেটা যদি বলতেন।
আর এখানে তো কাঁচা পাতির একদম র চা। আমাদের নাসিম ভাই আছে, নাসিম ভাইয়ের হাতের চা তো বরাবরই সেরা।
ওকে, তো সেটা কোথায়?
এই যে সামনে।
ওকে, তো আমরা কিন্তু ঠিক মুজিবনগর মানচিত্রের সামনেই একদম। তো এইখান থেকে হচ্ছে আমরা এই যে কই গেল, এই যে এই সোজা গেলে হচ্ছে আমরা একটা দোকান পাবো, সেখানে হচ্ছে আমরা এখন যাব। ওকে রাতুল ভাই, আমরা কি ঠিক দিকে যাচ্ছি?
হ্যাঁ, আমরা চলে আসছি, বেশি দূরে তো না, একদম সামনেই।
আচ্ছা আচ্ছা,
Welcome to Nasim store.
ওকে। তো এভাবে আমরা চলে আসলাম আমাদের মুজিবনগরের বিখ্যাত টি স্টল নাসিম ভাইয়ের দোকান, যেখানে হচ্ছে অলরেডি আপনারা দেখতেছেন অনেক কিন্তু কোলাহল এবং আমাদের অনেক পোলাপান এখানে অলরেডি তারা হয়তো বা মুক্তিযুদ্ধ নিয়ে জেনে অনেক ক্লান্ত হয়ে এক কাপ চায়ের বিরতি নিচ্ছে। তো আমাদের হচ্ছে এই টি স্টলের ওনার হচ্ছে আমাদের নাসিম ভাই। তো নাসিম ভাই, আপনার দোকানে হচ্ছে আসলে আমরা কি পাবো?
চা আছে, কলা আছে, পাউরুটি, কোল্ড ড্রিঙ্কস।
আচ্ছা, তো আপনাদের যা যা লাগবে আপনারা অবশ্যই এখানে এসে জিরাইতে পারবেন এবং সাথে হচ্ছে এক কাপ লাল চায়ের দাওয়াতে আপনারা নাসিম ভাইয়ের সাথে আড্ডা দিতে পারবেন মুক্তিযুদ্ধ নিয়ে।